ডগি কুড়ি বছর ধরে লোহার চামচ দিয়ে খনন করে আসছে এবং অবশেষে কারাগার থেকে বেরিয়ে আসার পথ খুঁজে পেয়েছে। কিন্তু অপ্রত্যাশিতভাবে সে সরাসরি বের হয়নি, বরং পায়ে হেঁটে ফিরে আসার সিদ্ধান্ত নিয়েছে। দেখা গেল যে বহু বছর ধরে সে যে ধন লুকিয়ে রেখেছিল তা এখনও বিছানার নিচে চুপচাপ পড়ে আছে। কিন্তু যখন সে চলে যেতে যাচ্ছিল, ভাগ্য তার সাথে একটা বড় রসিকতা করেছে। ওয়ার্ডেন তাড়াতাড়ি বা দেরিতেও আসেনি এবং ঘটনাক্রমে এই সময়ই এসেছিল। সে এত ভয় পেয়েছিল যে সে একজন দুর্বল নাইট হওয়ার ভান করেছিল। কিন্তু ওয়ার্ডেন তার জন্য কোনো অসুবিধা তৈরি করেনি, বরং তাকে বলেছিল যে আজ মৃত্যুদণ্ড এবং মুক্তির দিন। ডগি এতে সন্তুষ্ট ছিল না, কারণ সে কুড়ি বছর ধরে লোহার চামচ দিয়ে খনন করে আসছিল। জানালার বাইরে পাহাড়ের মতো জমে থাকা কাদাই সবচেয়ে ভালো সাক্ষী। আর যখনই সে জেল পুলিশের সাথে দেখা করে, প্রথমবারই সে ধুলো খায়। ওয়ার্ডেন চলে যাওয়ার পর ডগি তার পালানোর পরিকল্পনা শুরু করে। সে সুড়ঙ্গে খোঁড়াখুড়ি করে জেল থেকে বেরিয়ে যায় আর থা মেনি। এই সময় বাইরে একটি ট্রেন ছিল। ডগি তাড়াহুড়ো করে উপরে উঠে গেল, কিন্তু সে এখনও চিন্তিত ছিল। তাই সে টিভির যন্ত্রাংশ খুলে নিজের ভেতরে ঢুকে গেল। এই সময়ে সে দীর্ঘশ্বাস ফেলল, এখন নিরাপদ হওয়া উচিত। এত তাড়াতাড়ি আসার কথা সে কখনো ভাবেনি। কুরিয়ার টিভিটি ট্রেনে নিয়ে গেল, ইঞ্জিন চালু করে তাড়িয়ে দ হ্রস্ব ইকার ল। ডগি খুব খুশি হলো, কল্পনা করল যে একটি নতুন সুন্দর জীবন শুরু হতে চলেছে। অপ্রত্যাশিতভাবে গাড়িটি কারাগারের দিকে ঘুরল। ডগি প্রতিক্রিয়া জানাতে পারার আগেই সে তার স্বপ্নের শুরুতে ফিরে গেল। দেখা গেল যে এটি সেই টিভি যা ওয়ার্ডেন অনেক দিন ধরে রেখেছিলেন। টিভি চালু হওয়ার পর ডগি হঠাৎ তার থুতনি হারিয়ে ফেল ল। কিন্তু আরও খারাপ বিষয় হলো যে ওয়ার্ডেন প্রথমে বাজি ধরার জন্য অপেক্ষা করতে পারছিল না। ডগি এত ভয় পেয়ে গিয়েছিল যে টিভি চালু হওয়ার সাথে সাথে ওয়েস্ট বুলডগটি উপস্থিত হয়েছিল। ডগি টিভিতে একাধিক চরিত্রে অভিনয় করতে থাকে। শেষ পর্যন্ত সে হিরো রেস্কিউ এর ছোট গল্পটি নিখুঁতভাবে অভিনয় করে। তার অসাধারণ অভিনয় অস্কারের মতোই দুর্দান্ত ছিল। ওয়ার্ডেন এতে খুবই সন্তুষ্ট ছিলেন। অপ্রত্যাশিতভাবে ওয়ার্ডেন বক্সিং চ্যানেলে চলে যান। অসহায় ডগিকে একা দুটি ভূমিকা পালন করতে হয়েছিল। বালির বস্তার মুষ্টি বড় মুখের বেসিনের দিকে লক্ষ্য করে। এটি একটি কৌশল। শুকরের মাথায় আঘাত করার সময় তাকে পাঁচ সেকেন্ডের জন্য বিচারকে র ভূমিকা পালন করতে হয়েছিল। এখনও শেষ হয়নি। আগ্রহী ওয়ার্ডেন আবার সঙ্গীত চ্যানেলে চলে যান। তিনি বড় কুকুরটিকে সারা জীবন যা শিখেছিলেন তা করতে বাধ্য করেন। তিনি এত উত্তেজিত ছিলেন যে তিনি থামতে পারেননি যতক্ষণ না শিফটের শেষে ঘন্টা বেজে ওঠে। তারপর টিভি বন্ধ করে দেওয়া হয়। কিন্তু অনুষ্ঠানটি এত উত্তেজনাপূর্ণ ছিল যে ওয়ার্ডেন অপেক্ষা করতে পারেননি। তিনি বাড়ি চলে যাওয়ার এবং তার স্ত্রীর সাথে এটি ভাগ করে নেওয়ার সিদ্ধান্ত নেন। খবরটি বজ্রপাতের মতো ছিল। বড় কুকুরটির মুখ শুকরের কলিজা রঙে পরিণত হয়েছিল। তিনি মেঝে খুলে তা খনন করেন। শীঘ্রই ওয়ার্ডেন টিভিটি বাড়িতে নিয়ে যান, আর তার স্ত্রী দেখল নতুন টিভিটাও ফুলে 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 উঠেছে। শুধু বেচারা বড় কুকুরটা কষ্ট পাচ্ছিল। সে পুরো পথ খুঁড়ে ফেলল, কিন্তু শেষ পর্যন্ত ওয়াকান্ডার স্বপ্ন দেখবে বলে সে আশা করেনি।